আরম্ভ।
ঘরে বৃন্দাবনে রাসলীলা করলো আরম্ভ।
তুই হাতি কাটে নাকি বাল ফ্যানের উপরে?
বৃন্দাবনে রাসলীলা করলো আরম্ভ।
সভাপতি আছে।
আশ্রয় করিয়া
উপরে উপরে ফ্যান আছে।
আশ্রয় করিয়া
আশ্রয় করিয়া
দুই দুই নগরীর মাঝে এক এক নগর, দুই দুই নগরীর মাঝে এক এক নগর,
দুই দুই নগরীর মাঝে এক এক নগর,
ওরে দুই দুই নগরীর মাঝে এক এক নগর।
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
ওরে হস্তক বন্ধন গোপী করিয়া মণ্ডলী,
ওরে হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী।
মধ্যে নৃত্য করে যশোদা বনমালী,
মধ্যে নৃত্য করে যশোদা বনমালী,
ওরে মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী,
মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা বনমালী।
স্কন্ধে বাহু হেলি কৌতূহলে,
করে স্কন্ধে বাহু হেলি কৌতূহলে,
স্কন্ধে বাহু হেলি কৌতূহলে,
করে স্কন্ধে বাহু হেলি কৌতূহলে।
আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে,
আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে, ওরে আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে,
আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে।
এটা আমি ইউটিউবে ছাড়বো।
তোমরা জয় দিলে কেন? কেন দিলে?
আমাদের শ্যাম নৃত্য করবে তাই জয় দিয়েছি।
ও নৃত্য করবে,
হ্যাঁ,
এগুলো
নৃত্য তো করে নাই, ও করবে, তার আগেই জয়।
করে নাই, করবে।
ঠিক আছে শোনো, জয় যখন দিয়েছ এবার নৃত্য কিন্তু করতে হবে।
এই সেখানে কিছু প্রাইজ থাকতে হবে।
থাক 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 থাক, হ্যাঁ, সেখানে প্রাইজ থাকতে হবে।
বলো তো, তোমাদের রাধারানী হেরে গেলে স্বামীর পার্টিকে কি ধন দান করবে?
ও, আমাদের রাধারানী হেরে গেলে শ্যামকে কি দেব?
হ্যাঁ হ্যাঁ,
শোনো, যদি রাধারানী হেরে যায় রাধারানীর বেসর কাছারি দেব এবং রাধাকেও দান করে দেব।
প্রতিজ্ঞা করছো?
আমরা প্রতিজ্ঞা করছি, কিন্তু তোমরা প্রতিজ্ঞা করো তোমাদের শ্যামে হেরে গেলে
আমাদের শ্যাম যদি হেরে যায়, শ্যামের মাখন চোরা বাঁশি সবকিছু দিয়ে দেব, রাধাকে দিয়ে দেব।
সত্যই দেবে তো? তাহলে বলো কে আগে নৃত্য করবে?
রাধে।
ও আগে রাধারানী নৃত্য করবে?
হ্যাঁ,
এই তো বহুত সময়, আমার তো 4K তে এত আমি রেকর্ড করতে পারবো না,
ঠিক আছে। এই যে মায়েরা দিদিমণিরা, সংখ্যায় কিন্তু আপনারাই বেশি।
মোবাইল তো হিট হয়ে যাবে।
এবার বলেন আপনারা কার পক্ষ হবেন, রাধারানীর না শ্যামের?
না, উল্টা দিক থেকে ভিডিওটা ভালো হচ্ছে না।
একটু বলেন, মুখে কথা বলেন, উপরে হাত তুলে তুলে একটু কথা বলেন, কার পক্ষ নেবেন, রাধার না শ্যামের? আমার তো বিশ্বাস হচ্ছে না, তা উপরে হাত তুলে বলেন কার পক্ষ? রাধারানীর পক্ষ। এইবার রাধারানী নৃত্য করবে, আপনারা সহযোগিতা করবেন, নৃত্য তো করবেন না, একটু সহযোগিতা করবেন। নইলে যদি রাধারানী হেরে যায় তাহলে কিন্তু নারী জাতির কলঙ্ক হয়ে যাবে। বাড়িতে গিয়ে কিন্তু সকাল হলে কথা শুনতে শুনতে একেবারে কানে মাথা যাবে। তাই জয় কিন্তু করে নিতেই হবে। এবার রাধারানীর পক্ষ যারা তারা হাত তুলুন দেখি।
সবাই দেখতেছে, মানুষ এই মজা পায় দেখে, এই এত ফেমাস হবে না।
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচ তবে।
হ্যাঁ, আমার সবচেয়ে ভালো লাগে উচ্চ বঙ্গভাষা কেমন।
সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচত দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচত দেখি, নাচত দেখি বালা নাচত দেখি, ওরে নাচত দেখি বালা নাচত দেখি, ওরে নাচত দেখি বালা নাচত দেখি, ওরে নাচত দেখি বালা নাচত দেখি।
তার অরিজিনাল ধার্মিক, তারা এটা অপছন্দ করে।
সোহাগ বদনে ধ্বনি নাচত দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচত দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচত দেখি।
ও রাধে, না হবে ভূষণের ধ্বনি না নড়ি বেশি,
না হবে ভূষণের ধ্বনি না নড়ি বেশি, না হবে ভূষণের ধ্বনি না নড়ি বেশি, দুটো গতি চরণে না বাজিবে বঞ্জি, ওরে দুটো গতি চরণে না বাজিবে বঞ্জি, ও দুটো গতি চরণে না বাজিবে বঞ্জি, ও দুটো গতি চরণে না বাজিবে বঞ্জি। নাচত দেখি সোহাগ বদনি ধ্বনি নাচো তো দেখি
বিষম সংকট কালে বাজাই গো বাঁশি,
বিষম সংকট তলে বাজাইব বাঁশি, বিষম সংকট তলে বাজাইব বাঁশি।
ধনু কঙ্কের মাঝে নাচো,
ধনুকঙ্কের মাঝে নাচো,
ধনু কঙ্কের মাঝে নাচ,
ধনুকঙ্কের মাঝে নাচো।
বুঝিব প্রিয় সিধনি নাচো তো দেখি,
আমার নাচো তো দেখি, নাচো তো দেখি, আমার নাচো তো দেখি, নাচো তো দেখি, আমার নাচো তো দেখি, নাচো তো দেখি।
আমার বাজায় সামনে নাচে তেমনি নাচে
এমন বলে শ্যাম নাচে তেমনি বাজে, এমন বলে শ্যাম নাচে তেমনি নাচে রাই।
মুরলি লুকাইয়া
এ আরে থামাও, আরে থামাও, এ আরে থামাও, আরে থামাও, আরে থামাও।
মুরলি লুকাইয়া সারি কানে চায় ধনি নাচো তো দেখি,
একবার নাচো তো দেখি, নাচো তো দেখি, একবার নাচো তো দেখি, নাচো তো দেখি।
সবাই বলে রায়ের জয় নাগর হারিল,
সবাই বলে রায়ের জয় নাগর হারিল, সবাই বলে রায়ের জয় নাগর হারিল।
দুঃখিনী কহিছে গোপী,
দুঃখিনী কহিছে গোপী,
দুঃখিনী কহিছে গোপী,
দুঃখিনী কহিছে গোপী।
মণ্ডলী হাসালো ধরি নাচো তো দেখি,
একবার নাচো তো দেখি, একবার নাচো তো দেখি, নাচো তো দেখি।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
সুন্দর কি, সুন্দর কি, সুন্দর কি।
এই আসতে, এই যে মাইক অপারেটর দাদা, বক্সের সাউন্ডটা একটু কমাইয়ে দিন, নইলে ফেটে যাবে। এ তোমরা শ্যামের জয় দিলে কেন?
এই তোমরা রাধার জয় দিলে কেন?
আমাদের রাধারানী নৃত্য করে জিতেছে, তাই আমরা জয় দিয়েছি।
কেন দিলাম? কেন দিলাম? আমরা কেন জয় দিলাম? হ্যাঁ, ওনারা বলছে আমাদের শ্যাম নৃত্য করবে, তাই জয় দিয়েছি।
মোবাইল হিট হয়ে যাচ্ছে।
নৃত্য করবে, করবে, করে নাই।
হ্যাঁ, করবে, করবে,
নৃত্য করবে, করে নাই আগেই। এ শোনো, নৃত্য করে যদি হেরে যায় তাহলে অপমানটা রাখবে কোথায়?
আমাদের কৃষ্ণ কখনো হারতে পারে না, আমাদের কৃষ্ণ জগৎকে না চায়।
ঠিক আছে, এইবার তাহলে শ্যামকে নৃত্য করতে হবে।
অবশ্যই রেডি আছে সব।
ফোকাস তো করে নিলাম।
আচ্ছা, কে কে কৃষ্ণকে ভালোবাসে হাত তুলুন তো দেখি। এতক্ষণ রাধারানীর নৃত্য করলেন, যারা রাধারানীর পক্ষ হয়েছে ওনারা জয় দিল।
ওইটার আবার ভিতরে যায় না দেখিস।
এইবার আমাদের কৃষ্ণ নৃত্য করবে, যারা যারা কৃষ্ণকে ভালোবাসে সবাই জয় দিবেন এবং হাত তুলুন, সবাই রেডি?
ও গটি
এই যে মায়েরা দিদিমণিরা, পক্ষ কিন্তু দুইটা, মনে আছে? আমি কিন্তু চারিদিকে লক্ষ্য করেছি, যখন রাধারানী নৃত্য করেছিল তখন আমার দাদা ভাইয়েরা কিন্তু কেউ জয় দেয় নাই, নৃত্য করে নাই, করতালিও দেয় নাই, জয়ও দেয় নাই। এইবার শ্যামনাগর নৃত্য করবে, কিন্তু খবরদার আপনারা উলুধ্বনি বা করতালি কেউ দিবেন না। হ্যাঁ, এইবার শ্যাম নৃত্য করছে। ও নাচ নাচ শ্যাম হেলিয়া দুলিয়া, ওরে ঢোল বাজাইয়া ঢুলিয়া, তাক ঢুমা ঢুম ঢু। ও শ্যাম নাচ হেলিয়া দুলিয়া,
এটা মজা দিচ্ছে।
শ্যামের পক্ষ সংখ্যায় কম হলেও গায়ে জোর বেশি।
হ্যাঁ,
এবার যে কি হবে তা তো বলা যাচ্ছে না, কিন্তু আমরাও হাল ছাড়বো না। কি বলেন? সখীরা বলে, শ্যাম তুমি নৃত্য করবে, কিন্তু কিভাবে জানো? না লড়িবে কণ্ঠ মণ্ড নুপুরের কোড়াই,
না লড়িবে
না লড়িবে বনমালা তুলসী।
না নড়িবে ক্ষুদ্র ঘটি শ্রবণের কুণ্ডল, না নড়িবে না সারে, না নড়িবে না সারে। ও শ্যামনগর, তুমি চতুরের শিরোমণি তো ভালোই নৃত্য করছো, তবে আমরা সবাই মিলে যন্ত্র বাজাবো, তোমাকে সেই তালে নাচতে হবে। বলছে বাজাও দেখি। ললিতা বাজায় বীণা, বিশাখা মৃদঙ্গ, সুচিত্রা বাজায় সপ্তস্বরা, রাহি দেখে রঙ্গ। এক এক সখীর এক যন্ত্র, কিন্তু কোনো যন্ত্রে তাল কারোর সাথে মিশে না। ও সখীগণ, এ তোমাদের এই তালের নাম কি? কি বললে? উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
ওই উদ্ভট্ট তালে যদি হারো বনমালী, ওই উদ্ভট্ট তালে যদি হারো বনমালী, চূড়াবাসী কেড়ে নিব, চূড়াবাসী কেড়ে নিব,
তোমার চূড়াবাসী চূড়াবাসী কেড়ে নিয়ে,
চূড়াবাসী কেড়ে নিব,
চূড়াবাসী কেড়ে নিয়ে দিও করো তালি। সবাই করো তালি, করো তালি। যদি কিনো রাইকে দিব আমরা হব দাসী,
যদি কিনো রাইকে দিব আমরা হব দাসী,
তোমায় নইলে কারাগারে রাখব, নইলে কারাগারে রাখবো, দুঃখিনী সুখে হাসি।
নইলে কারাগারে রাখবো, একবার নাচো তো দেখি, একবার নাচো তো দেখি,
কয় তালে শ্যাম নৃত্য করবে, নৃত্য করতে করতে আর পারছে না। সখীরা বলে তোমাকে তাহলে তো এবার কারাগারে বন্দি করবো। শ্যামের বদনটা মলিন হয়ে গেল, কারাগার মানেই তো জেলখানা। হে শ্যাম, তোমার বদন মলিন কেন? তুমি কি ভেবেছো ওই কারাগারে মানে ওই জেলখানায় তোমায় বন্দি করবো?
হবি না, ওই জেলে যাবি না।
না না না, হৃদ বাজারে রাখিব ছেড়ে দেব,
আমার মনের মতো গান বাজাই ভালো,
মাঝে রাখিব ছেড়ে দেব না।
এবার গানে ভালো।
তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না।
ছেড়ে দিলে সোনার কৃষ্ণ আর তো পাবো না,
ছেড়ে দিলে সোনার কৃষ্ণ আর তো পাবো না।
ছেড়ে দিলে সোনার কৃষ্ণ আর তো পাবো না,
ছেড়ে দিলে সোনার কৃষ্ণ আর তো পাবো না।
না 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 ছেড়ে দেব না,
তোমায় হৃদ মাঝে রাখিব ছেড়ে দেব না।
এই বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না।
এই হৃদ মাজারে তোমাকে বন্দি করবো। বলে আমাকে তাহলে দিয়ে দাও। বলে কি দেবো? ওই যে আমাকে দিয়ে দাও, রাধারানীকে দিয়ে দাও। বলে চোরের মায়ের ডাঙ্গর গোলা হেরে গেছে তা বলে দিয়ে দাও। অমনি রাধা গোবিন্দের আনন্দ দেখবার জন্যে তারা সবাই মিলে শ্রীমতী রাধারানীকে নিয়ে বলে, রাধে তুই তাড়াতাড়ি করে মালাখানা শ্যামের গলায় পরিয়ে দে। এইবার রাধারানী মালাটা শ্যামের গলায় পরাচ্ছে। মালা লয়ে রাধা রানী যায় শ্যামের পাশে,
মালা লয়ে রাধা রানী
আনন্দে মালা পরায় শ্যামের গলে, মালা লয়ে রাধা রানী যায় শ্যামের পাশে। মালাখানা পরিয়ে দিল। বলে, রাধে মালা দিলি তো ভালোই করলি, এবার গোবিন্দের বামে এসে দাঁড়া দেখি। সবাই মিলিত হয়ে শ্রীমতী রাধারানীকে এনে গোবিন্দের বামে দাঁড়িয়ে দিল।
গোবিন্দের বামে দাঁড়িয়ে দিল,
এবার গোবিন্দের বামে দাঁড়িয়ে দিল।
গোবিন্দের বামে দাঁড়িয়ে দিল।
আমার রাধা গোবিন্দের মিলন হলো, গোবিন্দের বামে দাঁড়িয়ে দিল।
রাধা গোবিন্দের মিলন হলো, গোবিন্দের বামে দাঁড়িয়ে দিল।
রাধা গোবিন্দের মিলন হলো। এবার রাধা গোবিন্দ যুগল হয়ে নৃত্য করতে লাগলেন। স্বর্গ থেকে দেবদেবীরা পুষ্প বরিশন করতে লাগলেন। চারিদিকে ভক্তগণ উলুধ্বনি জয়ধ্বনি দিতে লাগলো। নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায়।
বলে নাচিতে নাচিতে দুহু যেদিকে নাচিতে নাচিতে দুহু
যেদিকে
চৌদিকে ভক্তগণে
ওদিকে ভক্তগণে
উলুধ্বনি দেয় সবাই জয়ধ্বনি।
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায়।
আমার চৌদিকেতে ভক্তগণে দেয় জয়ধ্বনি, চৌদিকেতে ভক্তগণে দেয় জয়ধ্বনি। মধুর মিলন হইল আজি, মধুর মিলন হইল আজি বৃন্দাবন পুরী রে, বৃন্দাবন পুরী।
শ্যাম সঙ্গে রাধে বিনোদিনী
রাধে রাধা জয়।
জয় রাধে। এইভাবে রাধা গোবিন্দ যুগলে নৃত্য করলেন। সখীগণ রাধা গোবিন্দকে নাভি জলে নামিয়ে স্নান করালেন, শুকনো বস্ত্র পরিধান করে দিলেন, যুগল রূপে আরতি করে রাধা গোবিন্দকে সবাই মিলে সেবা দিতে লাগলো।
অবৈধ কাজে
যাই হোক, সেবার অধিকার আপনাদের সবারই আছে। এই দুদিনের মধ্যে আমার এটা শেষ আসর, তবে আমার হয়তো অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা নিজ সন্তান নিজ ভগ্নী মনে করে ক্ষমা করবেন।
শেষ করে দিচ্ছে।
আর আমার এই গ্রামবাসী কমিটির সকল ভক্তদের আমি আশীর্বাদ করে যাচ্ছি। আমার দাদা ভাইয়েরা, গ্রামবাসীরা অক্লান্ত পরিশ্রম করে এইভাবে প্রত্যেকটা বছরে বছরে যেন বৃন্দাবন ধাম করতে পারে, সাধুগুরু বৈষ্ণবকে সেবা দিতে পারে, ভক্তের চরণ ধুলি পেয়ে আশীর্বাদ পেয়ে মানব জন্ম ধন্য করে রাধা কৃষ্ণের যুগল চরণ লাভ করতে পারে, সবাই মিলে আশীর্বাদ করবেন।
শেষ করে দিল।
তাই যাই হোক, এবার শেষ সেবা দক্ষিণাটা আপনারা যে যা পারবেন সবাই দক্ষিণা দান করবেন। ভগবান সবার মনের আশা পূর্ণ করবে। একটি বিলাসকুঞ্জ নির্মাণ করে রাধা গোবিন্দকে ওই বিলাসকুঞ্জে সখীগণ ঘুমাইয়ে রাখলেন। পরবর্তী পালা আপনারা শ্রবণ করবেন, সবাই বসে থাকুন ধৈর্য সহকারে। এবার জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিল। রাধা গোবিন্দ নিত্য লীলা এখানে রহিল। নিত্য লীলা এখানে রহিল। জয় রাধে রাধা গোবিন্দ বলে জয় রাধে রাধে। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে। হরি হরি বল হরি বল হরি হরি বল।
টাকা না দিয়ে যাচ্ছে কে? আগে হলো না কয়ে আগে দক্ষিণের কথা কয়া লাগবে না, বুঝছো? তারা নিয়ে যাবে। দক্ষিণে।